আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা চাকরি পরীক্ষার্থী তারা জানেন যে পরীক্ষার হলে যে কোশ্চিন দেওয়া হয় সে কোশ্চিনের একটা কমন হচ্ছে প্রশ্ন হচ্ছে একটা সংখ্যা দেওয়া থাকবে, সংখ্যা দিয়ে বলা হবে যে এটার ভাজক সংখ্যা কত। মানে একটা সংখ্যা দিয়ে বলা হবে, যেমন একটা যে কোনো একটা সংখ্যা দিয়ে বিশ হতে পারে, তিরিশ হতে পারে, চল্লিশ হতে পারে, দিয়ে বলবে যে এটার ভাজক কয়টি, ভাজক কয়টি আছে। এটা আমাদের একটা কমন প্রশ্ন। আমি আজকে আপনাদের খুব সহজ পদ্ধতিতে দেখাবো যে কীভাবে ভাজক সংখ্যা নির্ণয় করতে হয়, কয়টি ভাজক একটা সংখ্যার থাকে এবং কীভাবে বাইর করবেন সেটা আপনাদের শেখাবো। আসুন আজকের এই ভিডিও দেখার পর আপনাদের ভাজক নির্ণয় জাতীয় কোনো প্রশ্ন আসলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। আপনারা অতি দ্রুত শর্টকাট পদ্ধতিতে আপনারা অ্যান্সার দিয়ে দিবেন, আপনাদের অন্তত এই প্রশ্ন আর ভুল আপনাদের হবে না ইনশাআল্লাহ। আসুন ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখুন এবং ভিডিও শেষে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কতটুকু উপকৃত হলেন। আমি খুব অল্প সময় নিব আপনাদের এই অঙ্কটা বোঝানোর জন্য। কি ভাজক নির্ণয়, ভাজক সংখ্যা নির্ণয়, নির্ণয় মূর্ধন্য ষ হবে নির্ণয়, হ্যাঁ, ভাজক সংখ্যা নির্ণয়। দেখুন যে ধরে নেন যে এখানে বলা হচ্ছে যে ছত্রিশ এর কতটি, ছত্রিশের কতটি ভাজক আছে, এই প্রশ্নটা করা হয়েছে। ধরে নেন ছত্রিশের কতটি ভাজক আছে, আপনারা কিভাবে করবেন? আপনারা প্রথমে লসাগু করবেন। ভাজক বলতে ভাজক কি সবার আগে আপনারা এটা শেখেন যে ভাজক হচ্ছে যে সংখ্যা দেওয়া থাকবে সেই সংখ্যার মধ্যে কোন কোন অঙ্ক দ্বারা ভাগ যায়, মানে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়। যেমন যে দশকে অবশ্যই দুই দ্বারা ভাগ যায়, পাঁচ দ্বারা ভাগ যায়, আর দশ দ্বারা ভাগ যায়। হ্যাঁ, তার মানে হচ্ছে দুই হচ্ছে দশের ভাজক, পাঁচ হচ্ছে দশের ভাজক এবং দশ নিজেই দশের ভাজক। হ্যাঁ, যে কয়টা সংখ্যা দিয়ে ভাগ যাবে সে কয়টা সংখ্যাকে আমরা দশের ভাজক ধরব। এক দ্বারাও একও দশের মধ্যে ভাগ যায়, তার মানে এটাও একটা দশের ভাজক। এবার বলা হচ্ছে যে ছত্রিশের ভাজক আমরা কত দ্রুত নির্ণয় করব। দেখুন যে ছত্রিশ দিলাম, ছত্রিশে আমরা লসাগু করব, দুই দিয়ে ভাগ করলাম তাহলে হবে আঠেরো, আবার দুই দিয়ে ভাগ করলাম নয় হবে, আবার দুই দিয়ে ভাগ করলাম কত হলো, সরি দুই দিয়ে আর ভাগ যায় না, তিন দিয়ে ভাগ যায়, তিন দিয়ে ভাগ করলে হয় তিন। এবার আমরা ভাজক সংখ্যা নির্ণয় করব কিভাবে, দেখুন যে ছত্রিশটা লিখবো, লিখে আমরা কি করব যে দুই আছে কয়টা? দেখুন আমরা পুরাপুরি লিখে ফেলি, দুই দুটো আছে, তিন তিনটা আছে। আমরা কি করব যে দুই যে কয়টা আছে আমরা উপরে সে কয়টা লিখব, মানে যে কয়টা দুই পেয়েছি সে কয়টা আমরা উপরে লিখব। কয়টা দুই আছে? একটা দুটা, আমরা এই যে দুইয়ের উপর দুই লিখব, আমরা মাঝখানে গুণ দিব, দিয়ে তিন কয়টা আছে? দুইটা আছে, আমরা তিনের উপর দুই লিখব। হ্যাঁ, তো লিখে আমরা সব সময় এই উপরে যে সংখ্যাটা লিখেছি, অঙ্কটা লিখেছি, এর সঙ্গে এক যোগ করব, প্রতিটার সঙ্গে এক যোগ করব। এক যোগ করে যে যোগফল আসবে সেটা দিয়ে গুণ করে দিব। যোগফল দুই আর একে কত হয়? তিন লিখব, গুণ এই দুই আর একে কত হয়? তিন। তাহলে তিন তিনে গুণ করলে কত হয়? নয় হয়, তার মানে ছত্রিশের ভাজক নয়। আমি কি করলাম, প্রথমে লসাগু করলাম, লসাগু করে আমরা দুই দুই পেয়েছি, তিন পেয়েছি। কয়টা দুই পেয়েছি? দুইটা দুই পেয়েছি। আমরা দুই দুইয়ের উপর লিখলাম, আমরা মাঝখানে গুণ দিলাম। তিন কয়টা পেয়েছি? দুইটা পেয়েছি, তিনের উপর দুই লিখলাম। আমরা সব সময় উপরে যে কয়টা সংখ্যা পাবো তার সঙ্গে এক যোগ করব সব সময়, যতগুলো পাবো ততগুলো। এখানে যদি আর একটা চার থাকতো, চারের উপর যে দুই থাকতো, এর সঙ্গে আরও এক যোগ করতাম। করে কি করব, যে যোগফল হবে সেটা উপরের পাওয়ারগুলো প্রতিটাই গুণ করে দিব, গুণ করে যে অ্যান্সার আসবে সেটাই তার ভাজক। আমি আর একটু প্র্যাকটিস করি, আসুন ভাজক কিভাবে নির্ণয় করব। বলা যদি বলা হয় যে ছিয়ানব্বইয়ের ভাজক কত, ছিয়ানব্বইয়ের কয়টা ভাজক আছে, আমরা কি করব, লসাগু করব। প্রথমে দুই দিয়ে ভাগ করলাম, তাহলে কত হবে, কত হবে চার হবে, আর আট হবে আটচল্লিশ। আবার দুই দিয়ে যায়, ভাগ করলাম, কত হবে চব্বিশ হবে, আবার দুই দিয়ে যায় বারো হবে, আবার দুই দিয়ে যায় ছয় হবে, তাহলে আবার দুই দিয়ে যায় তিন হবে। হ্যাঁ, তাহলে আমরা কি করব, ছিয়ানব্বই লিখে দুই, দেখেন দুই কয়টা পেয়েছি, এই যে দুই লিখলাম, লিখে কয়টা পেয়েছি, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, দুই কয়টা পেয়েছি, তাহলে পাঁচটা পেয়েছি, উপরে পাঁচ লিখে ফেলবো। এরপর তিন কয়টা আছে, দেখেন তিন একটা আছে, তাহলে উপরে এক লিখবো। এবার কি করব, পাঁচের সঙ্গে এক যোগ করব, এই একের সঙ্গে এক যোগ করব, কারণ দুইটা পাঁচটা দুই পেয়েছি আর হচ্ছে তিনটা মানে একটা তিন পেয়েছি, তাহলে পাঁচের সঙ্গে সবসময় আমরা কি কি করব, উপরে যে পাওয়ার পাবো তার সঙ্গে এক যোগ করব প্রতিটার সঙ্গে। তাহলে এখানে উপরে কত যোগ করে দিব, পাঁচ আর একে কত হয় ছয়, মাঝখানে গুণ, পাওয়ারগুলো গুণ করে দিব যোগ করে, তাহলে এক আর একে দুই হয়, এখানে ছয় দিয়ে দুই গুণ করলে বারো হয়, তার মানে ছিয়ানব্বইয়ের ভাজক কয়টা আছে, কত, ছিয়ানব্বইয়ের ভাজক বারোটি। হ্যাঁ, আপনারা আশা রাখি অনেক ক্লিয়ার বুঝতে পেরেছেন। আমরা আরেকটা প্র্যাকটিস করলে আপনারা আরও ক্লিয়ার হবেন। আর একটু বড় সংখ্যা একশো ছত্রিশ লিখে ভাজক কয়টা নির্ণয় করতে বলা হয়েছে ধরে নেন, তাহলে আমরা নির্ণয় করি আসুন সে আগের পদ্ধতিতেই।
আমার বিশ্বাস যে আপনারা এতক্ষণ নির্ণয় করেই ফেলেছেন। আমি আরেকবার দেখাই দিই। দুই দিয়ে ভাগ যায় তাহলে কত হবে, দেখেন যে ছয়, ছয় আর আট হয় আটষট্টি, আবার দুই দিয়ে দিলাম, দুই দিয়ে যাবে তাহলে তিন হয়, আর এখানে চার হয়, চৌত্রিশ হয়েছে, দুই দিয়ে ভাগ করলাম তাহলে কত এসেছে, সতেরো এসেছে। হ্যাঁ, চৌত্রিশ দিয়ে ভাগ করলে কত হয়, তিন দিয়ে এক, চোদ্দো, সতেরো, সতেরো। এইবার আমরা কি করবো, একশো ছত্রিশের ভাজক কয়টা নির্ণয় করব। এই দুই লিখলাম, দুইয়ের উপর কত ইয়ে কয়টা আছে, মানে দুই মোট কয়টা আছে, একটা দুটা তিনটা, আমরা তিন লিখলাম, প্লাস সতেরো কয়টা, একটা, সতেরোর উপর এক লিখলাম। হ্যাঁ, তাহলে কারণ একটা সতেরো আছে, সতেরোর উপর এক পাওয়ার লিখলাম, লিখে কী করবো, এটার সঙ্গে এক যোগ করবো, এটার সঙ্গে এক যোগ করবো, যোগ করে আমরা পাওয়ারগুলো গুণ করে দিব। যোগ করে তিন আর একে কত হয় চার, গুণ এক আর একে কত হয় দুই, তার মানে কত, চার আর দুই গুণ করলে আট হয়। এর মানে হচ্ছে ছত্রিশের ভাজক সংখ্যা কত, আট। ছত্রিশের ভাজক সংখ্যা কয়টা, আট। আশা করি আপনারা একদম ক্লিয়ার হয়ে গিয়েছেন যে কত দ্রুত ভাজক সংখ্যা নির্ণয় করা যায়। এতদিন আপনারা যারা ভুল করে এসেছেন কিংবা বুঝতে পারেন নাই, আমি আশা রাখি এই ভিডিও দেখার পর আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। ভাজক দেখা নির্ণয় করতে বলা হলে আপনার দেখা মাত্রই আপনারা ভাজক সংখ্যা নির্ণয় করে ফেলবেন ইনশাআল্লাহ। আর এরপরেও যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট বক্সে কিংবা আমাদের ইনবক্সে মেসেজ করবেন, আমি ইনশাআল্লাহ আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের সব সময় আপনাদের কাছে রিকোয়েস্ট থাকে যে ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, লাইক দিবেন এবং পাশাপাশি ফলো দিয়ে রাখবেন। এবং সবচেয়ে বেশি রিকোয়েস্ট, আমার এই পেজটা নতুন, আপনারা পেজটাকে শেয়ার দিবেন, শেয়ার দিয়ে আমাকে হেল্প করবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে এটা রিকোয়েস্ট থাকলো আমার। এবং কোনো পরামর্শ থাকলে ইনবক্সে আমাকে পরামর্শ দিবেন। আমি একদম নতুন ভিডিও তৈরি করছি, আপনারা আমাকে অনু-, অনুপ্রাণিত করবেন ইনশাআল্লাহ। সামনে আরও নতুন নতুন ট্রিক্স নিয়ে ভিডিও করব, আপনারা অনেক অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।